গাইস, ভিডিও শুরু করার আগে একটা কথা বলি যে যারা হচ্ছে আপনারা একটু সাপটা ভয় পান তাদের জন্য এই ভিডিওটা না, দয়া করে স্কিপ করুন প্লিজ। অ্যান্ড ফাইনালি যারা অনেক সাহসী তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি আমাদের গ্রামের একটা ডার্ক রিয়েলিটি। গাইস, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের আর কোনো জায়গায় আমাদের গ্রামের মতো সাপ নাই। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমি এত গ্যারান্টি দিয়া কিভাবে এই কথাটা বলতাছি, কিভাবে বলতাছি এটা আপনারা আমার সাথে জাস্ট কয়েক মিনিট থাকলেই বুঝতে পারবেন। গাইস, যেহেতু এখন বর্ষাকাল চলতাছে, তো চারদিকে পানি, চারদিকে পানি থাকার ফলে হাওর, বিল, নদী নালা যেগুলো আছে, মানে যেসব জায়গায় সাপ বসবাস করতো সেসব সাপগুলো চলে আসছে হচ্ছে মানে আমরা মানুষরা যেখানে বসবাস করি, রাস্তাঘাট, বিভিন্ন রকম পানি ছাড়া শুকনো যে জায়গাগুলো রয়েছে সেখানে। অ্যান্ড গাইস, কিছুদিন ধরে আমরা যেখানেই যাচ্ছি সেখানেই মানে সাপ দেখতে পাচ্ছি। এত বেশি সাপ ভাই আমার লাইফে আমি কখনোই দেখি নাই। এবং অবাক করা ব্যাপার হলো যে মানে পানিতেই সকল সাপগুলা উল্টা একদমই আমরা যেদিক দিয়ে হাঁটাহাঁটি করি সে জায়গায় চলে আসছে। ভাই কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? আমি আপনাদেরকে ক্যামেরা বিভিন্ন অ্যাঙ্গেল করে দেখানোর ট্রাই করতেছি, আপনারা একটু ভালো করে ফোকাস করেন, দেখতে পারবেন যেদিকেই তাকাবেন শুধু সাপ আর সাপ। গাইস, এটা হচ্ছে আমাদের গ্রামের বর্তমান পরিস্থিতি। তো এখন রাত অলমোস্ট 10টার মতো বাজে। আমি এবং আমার এক ফ্রেন্ড হাওরের দিকে হাঁটতে আসছি। বেসিক্যালি আমাদের এদিকে সন্ধ্যার পর মানুষ হাওরের দিকে আসে, কারণ এখানে একদমই ফ্রেশ একটা বাতাস পাওয়া যায়। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে বলে দিই যে আমি এখন যেখানে আছি এটা হচ্ছে Kishorganj. অ্যান্ড আপনারা অনেকেই জানেন যে Kishorganj প্রচুর পরিমাণে হাওর অঞ্চল রয়েছে। আমাদের Kishorganj হাওরের জন্য বিখ্যাত, এটা আমি জানতাম, বাট আমাদের Kishorganj যে সাপের জন্য বিখ্যাত সেটা জানতাম না। যাই হোক, এখন আপনারা অনেকেই বলতে পারেন যে এত সাপের ভিতর দিয়ে আমরা চলাফেরা করি কিভাবে, আমাদের কি ভয় লাগে না? মানে অন্য মানুষদের কীরকম লাগে আমি জানি না, বাট আমি শুধু ভয় পাই হচ্ছে কুকুরকে। তাছাড়া সাপ, জিন, ভূত এগুলারে আমার একটু কমই ভয় লাগে, যা কিছুই হোক না কেন। তারপরেও একটা কথা হচ্ছে যে এত সাপের ভিতর দিয়ে আমরা চলাফেরা করাটা কিন্তু অনেকই রিস্কি একটা ব্যাপার। এছাড়াও আমাদের Kishorganj এ সাপ কামড় দিলে যেই অ্যান্টিডোটগুলো ব্যবহার করা হয় সেগুলো আমার কাছে মনে হয় যে কোনো ব্যক্তিকে যদি সাপ কামড় দেয় তাহলে সেই ইঞ্জেকশন ম্যানেজ করতে করতে রুগী মারা যাবে, কারণ এটা অ্যাভেলেবেল একদমই পাওয়া যায় না। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমাদের এদিকে কাউকে সাপে কামড় দিলে আমরা কি করি, কি পদক্ষেপ নেই? আমরা শুধু একটা পদক্ষেপের উপরেই নির্ভরশীল, আর সেটা হচ্ছে যে উজা টাইপের বিষয়গুলো আছে না, কাউকে সাপে কামড় দিলে ঝাড়ফুঁকের মাধ্যমে আধ্যাত্মিকভাবে বিষ নামিয়ে ফেলা হয়। এটা কিভাবে করে আমি জানি না, বাট আমি অনেকবার চোখের সামনে এই বিষয়টা দেখছি যে কাউকে সাপে কামড় দিছে তো আধ্যাত্মিকভাবে সেটা ঝাড়ফুঁকের মাধ্যমে কিভাবে কিভাবে বিষ নামিয়ে ফেলা হয়েছে। যাই হোক গাইস, এতক্ষণ আপনাদেরকে দেখাইছিলাম হচ্ছে রাতের ফুটেজ। তো এখন চলুন আপনাদেরকে দিনের কিছু ফুটেজ দেখাই যে দিনের বেলায় সাপগুলো আসলে কি করে।
মানে এক একটা সাপ এক একভাবে এক এক জায়গায় বসে আছে তাদের শিকারের খোঁজে। অ্যান্ড অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এত সাপ কিভাবে আমাদের এলাকায়, কিভাবে? এ ব্যাপারে আমি আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দিতে পারি। ধরুন জানুয়ারি মাসে সাপে ডিম দেয়, অ্যান্ড জানুয়ারি মাসে যদি আকাশ থেকে কোনো বজ্রপাতের আওয়াজ না আসে তাহলে সাপের সবগুলা ডিম থেকে বাচ্চা হবে, অ্যান্ড যদি বজ্রপাতের আওয়াজ হয় তাহলে নাকি ডিমগুলা নষ্ট হয়ে যায়। তো গাইস, এবার হয়েছে কি, যখন সাপের ডিম দেওয়ার সিজন ছিল ওই টাইমে আকাশ থেকে কোনো বজ্রপাতের আওয়াজ পড়ে নাই, আর এটারে আমরা গ্রাম্য ভাষায় বলি হচ্ছে ঠাটা পড়া। তো যেহেতু বজ্রপাতের আওয়াজ হয় নাই, তাই এবার নাকি সাপে যে ডিমগুলা পারছিল তার প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা হয়েছে। তো এক একটা সাপ মোটামুটি অনেকগুলা করে ডিম পারে, যদি প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা হয় তাহলে তো বুঝতেই পারছেন যে কতগুলা সাপ এবারের সিজনে জন্ম নিয়েছে। তো গাইস, সাপের ডিমের যে বিষয়টা আমি বললাম, এই বিষয়টা জানছি হচ্ছে আমি আমাদের গ্রামের মুরব্বীদের কাছ থেকে, একজন না অনেকজনের কাছ থেকেই শুনছি। অ্যান্ড সব শেষে গাইস, একটা সাপের বাঁশ দিয়া চাপ দিয়া দইরা ফেলছিলাম, অ্যান্ড ওইটারে কিছুক্ষণ দইরা রাইখা তারপর আবার সাইডা দিছি। তো গাইস, আজকের ভিডিওটা আর বড় করছি না। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অ্যান্ড এরকম ভিডিও যদি আপনারা ইন ফিউচারে আরও দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তবেই আমি আপনাদের জন্য রিস্ক নিয়ে হলেও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসব। গাইস, এই মুহূর্তে আপনাদের প্রচুর সাপোর্ট আমার প্রয়োজন, যদি সাপোর্ট করেন তবে ইন ফিউচারে আরও অনেক কিছু আসতে চলেছে। তো ভালোবাসা রইল সকলের প্রতি। Love from Kishorganj.